সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের ও এম ডাব্লিউ বি প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আয়োজিত হল ডেঙ্গু সচেতনতা শিবির ও মশারি বিতরণ কর্মসূচি। সর্বদা অসহায় মানুষের পাশে থেকে চলার বার্তা বাহক হিসাবে নিয়োজিত সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। যখন সবাই ঘরে থাকে প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে, তখন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে পাশে দাঁড়ায় মানুষকে বাঁচাতে। স্বেচ্ছাসেবী সংগঠন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সাথে মানুষের পাশে থাকে বারো মাস। প্রতি মাসে কোনো কোনো কর্মসূচি করে থাকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। আজকের কর্মসূচি সত্যি মানুষের মনে জায়গা করেছে। উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা কর্ণধার আরিফ হোসেন, চেয়ারম্যান ডক্টর শফিকুর ইসলাম, সাগরদিঘি ব্লকের সভাপতি কামাল হোসেন, সহ সভাপতি আরশিলা সোরেন, উপদেষ্টা কমিটির সদস্য পুষ্পা হেমব্রম। এছাড়া উপস্থিত ছিলেন ট্রাস্টের পদস্থ ও সদস্য প্রমুখ। দেখুন সেই চিত্র সময় বার্তা পর্দায়।
আজকে আমরা সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, আপনারা জানেন সদা সর্বদা মানুষের কল্যাণে নিয়োজিত। আমাদের সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের সহযোগিতায় ও সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট ও এম ডাব্লিউবি প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে আজকে একটা বিশেষ কর্মসূচি নিয়েছিলাম, যে কর্মসূচিতে মানুষজনকে সচেতন করার বার্তা, যে কর্মসূচির নাম হচ্ছে ডেঙ্গু সচেতনতা ও একটি র্যালি করা করেছি। তার পাশাপাশি শুধুমাত্রই যে আমরা মানুষকে সচেতন বার্তা দিলাম আর মানুষ বুঝে গেল সেটা নয়, আমরা তার পাশাপাশি মশারি বিতরণের একটা কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিতে আমাদের একটাই বার্তা, নিজে সচেতন হন, অপরকে সচেতন রাখুন। এই বিষয়ে আমরা সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি সদা সর্বদা নিয়োজিত থাকেন তারও বক্তব্য আমরা শোনার চেষ্টা করব। এই বিষয়ে আপনি কি বলবেন?
আজকে যে প্রোগ্রামটা আপনারা দেখছেন, এই প্রোগ্রামটা হচ্ছে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের নিজস্ব উদ্যোগ, কিন্তু সহযোগিতা এখানকার মানবিক দানবীর বিধায়ক বাইরন বিশ্বাসের। একটা কথা মাথায় রাখবেন, মানুষ দূর থেকে সমালোচনা করতে পারে, মানুষ দূর থেকে অনেক কথা বলতে পারে, কিন্তু কাজের গোড়ায় দাঁড়িয়ে দায়িত্ব সহকারে কাজ করার মানুষ এই পৃথিবীতে খুবই অভাব। তাই আমরা সেই কথা মাথায় রেখে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট দায়িত্ব মাথায় নিয়ে মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছি। আমাদের আজকের যে প্রোগ্রাম মশারি বিতরণ, অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধ বা ডেঙ্গু সচেতনতা শিবির নিয়ে একটা র্যালিও ছিল। আমরা র্যালিতে র্যালি সফল করলাম এবং আমরা একশো মানুষকে প্রায় আমরা মশারি বিতরণ করলাম। এবং এর মধ্য দিয়ে আমরা মানুষকে একটাই বার্তা দিচ্ছি কি সাত নিজের সুস্বাস্থ্য আপনারা নিজে ঠিক রাখুন, কারণ মশার কামড় অত্যন্ত ভয়ানক। সাপের কামড়ে হয়তো মানুষ তৎক্ষণাৎ মারা যায়, কিন্তু মশার কামড়ে মানুষ ধীরে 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 নিজে অবনতি হতে হতে একটা সময় বিপর্যয়গ্রস্ত হয়ে মারা যায়। তাই এই মারণ ব্যাধিকে প্রতিরোধ করার জন্য সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনায় আজকে আমরা মশারি বিতরণ করলাম প্রায় শতাধিক মানুষকে, এবং আগামী দিনে আমাদের আরও এইরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলতেই থাকবে। আপনারা দেখেছেন আমরা প্রতি মাসে হট টাইম মানুষের সাথে থাকি, অসহায় মানুষের পাশে থাকি। আগামী দিনে মানুষের সুস্বাস্থ্য নিয়ে আরও ভালো ভালো আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প নিয়ে উপস্থিত হব। আপনারা নিশ্চিত এই বা এই বার্তাকে সম্প্রচার করবেন, কিন্তু মাথায় রাখবেন মানুষের কাজ করতে গেলে মানবিকতা লাগে, আর মানবিকতা তৈরি করতে হলে আপনাকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের এক্সিকিউটিভ মেম্বার হতে হবে। ধন্যবাদ।
কেটে দাও।